আসসালামু আলাইকুম, খন্দকার বার্মিজ আচার ঘর থেকে আমি সম্রাট খন্দকার। আজকে একটি দারুণ অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। অফারটি হলো চকলেট আইটেম নিয়ে। চকলেট আমাদের কাছে দেশি ও বিদেশি বিভিন্ন ধরনের চকলেট পেয়ে যাবেন। সেখান থেকে আমরা কিছু আজকে অফারটি হলো আপনার চায়না চকলেট, তুরস্কের চকলেট, সৌদি আরবের চকলেট, এসব নিয়ে একটি প্যাকেজ তৈরি করলাম। সেই প্যাকেজের মূল্য মাত্র উনিশশো নিরানব্বই টাকা। আপনার প্রথমে পাচ্ছেন নাট ক্রিপসের চকলেট দুইশো গ্রাম পরিমাণ। তারপরে রয়েছে ওটসের সাথে চকলেট ফ্লেভার একশো আশি গ্রাম। তারপরে রয়েছে আল ইসলাম চকলেট ওটসের সাথে চেয়ারি ফল, এটা হলো দুইশো গ্রাম। তারপরে রয়েছে অ্যারোবিয়া অ্যারোবিয়ান সৌদি আরবের যে বিখ্যাত ওটসের চকলেট, সেইটা দুইশো গ্রাম। আরও রয়েছে নাট ক্রিপসের কাজু পিস্তা কাঠবাদামের অরিজিনাল প্রোডাক্ট যে নাট ক্রিপস বিভিন্ন ফ্লেভারের, সেইটা এটা হলো আপনার দুইশো গ্রাম। তারপরে রয়েছে তুর্কির ক্যাডবেরি চকলেট, এটা হলো দুইশো গ্রাম। তারপরে রয়েছে ক্যাডবেরি, তুরস্কের ক্যাডবেরি চকলেট আড়াইশো গ্রামের। আরও রয়েছে ক্রিসপি টাইপের যে বাদামের চকলেটটা, ক্রিসপি টাইপের অরিজিনাল যে প্রোডাক্টটা, সেগুলো আমাদের কাছে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আটটা চকলেট মাত্র উনিশশো নিরানব্বই টাকা। জি হ্যাঁ, এটা ঠিকই শুনছেন, শুধু সীমিত সময়ের জন্য এই অফারটি চলবে। যাদের প্রয়োজন হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশে হোম ডেলিভারি।